ডিভিশন বেঞ্চে ছুটছেন কোটি কোটি টাকা খরচ করছেন সেখানে কোনো বাধ্যবাধকতা নয় নাই সেখানে কোনো অসুবিধা হচ্ছে না যে আইনি জটিলতার নাম দিয়ে আপনারা চাকরিগুলোকে আটকে রেখেছেন নিয়োগগুলোকে বন্ধ করে রেখেছেন সেই আইনি জটিলতার জন্য আপনারা কেন টাকা খরচ করে লয়্যর রাখছেন না সরকারের কাছে প্রশ্ন করতে চাই সাথে সাথে জনমনুষের কাছে এটা জানাতে চাই এই সরকার সমস্যা সমাধান তো দূরের কথা এই সরকারের আমলে যে অর্গানাইজওয়েতে যে দুর্নীতি হচ্ছে যে মেদা বিক্রি হচ্ছে মেদা চুরি হচ্ছে এই চুরিটাকে আটকানোর জন্য জনগণের কোটি কোটি টাকা খরচ করে সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্ট পর্যন্ত ছুটে যাচ্ছে এক কথাই চোরেদেরকে বাঁচানোর জন্য যে সরকার চোরেদেরকে বাঁচানোর জন্য আমাদের মেধাকে যারা চুরি করেছে তাদেরকে বাঁচানোর জন্য আমাদের ট্যাক্সের টাকা দিয়ে আইনি লড়াই করছে সেই সরকারের এই সরকারে থাকার যোগ্য নয় দুঃখের বিষয় এমপিএমএল এর ক্ষেত্রে রাইট টু রিকল নয় যদি রাইট টু থাকতো আমার মনে হয় আজকের দিন আমাদের দেখতে হতো না বাংলার জনগণ এদেরকে উপরে বাংলা করে ফেলে দিত রাইট টু নয় তাই ধৈর্য ধরতে হবে আমি ভরসা করছি বাংলার জনগণের কাছে দু হাজার কে পাখির চোখ করুন দু ছাব্বিশে আমাদেরকে পশ্চিম বাংলার মসনদে মুখ্যমন্ত্রী চেয়ার থাকলেও আমরা আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী দীর্ঘায়ু কামনা করি সুস্থতা কামনা করি কিন্তু সেই সিটে আমরা তাকে বসতে দেব না বসতে দেব না বসতে দেব না এই শপথ আমাদেরকে নিতে হবে আইএসএফ ঠিক করে দেবে দু ছাব্বিশে মুখ্যমন্ত্রীর মশলা দেখে বসবে আর বিজেপি তৃণমূল যে তারা ঠিক করে নিন প্রধান বিরোধী দল নেতা কি হবে শুভেন্দু অধিকারী হবে দিলীপ ঘোষ হবে সুকান্ত মজুমদার হবে না পিসি ভাই পোহাবে ওদের নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং কার প্রয়োজনে আপনার নাথ ঘুরে গিয়ে ওনারা করে বাংলার মানুষ জমা দেওয়া করে আছে রাইট টু রিকল থাকলে এই সরকারের এই দিন আমাদেরকে দেখতে হতো না এই সময় আমাদেরকে এই সময় আমাদেরকে ঝেলতে হতো না যতটুকু আমরা ঝেলছি আমি বলব আগামী দু হাজার ছাব্বিশে আমরা পাখির চোখ করব এই সরকারকে গণতান্ত্রিক প্রক্রিয়াতে বিতাড়িত করব তবে হ্যাঁ দু হাজার চব্বিশে আমি আবারও বলছি আমি তো ডায়মন্ড হারবার সিটি কনসেন্ট্রেট করেই রেখেছি আমাদের বিশ্বজিৎ বললে ডায়মন্ড হারবারে পরাজিত করে ভিক্টোরিয়া হাউসের সামনে আমরা বিজয় উৎসব করব আমি অনুমোদন নাই আপনারা নিশ্চয়ই জানেন আমি লড়াই করতে প্রস্তুত আছি এখন আমি নমিনেশন জমা করে নিই তাতেই দেখছি নম নম কালীঘাট থত্তর করে কাঁপতে শুরু করেছে তাতেই বলছে কি বিধবা ভাতার আমার তথ্য ভাতা শুরু হয়েছে আজকে বছর হয়ে গেল বারো বছর পরে প্রায় ন বছর পরে ঘুম জেগেছে ঘুম ভেঙেছে আমি যদি নভিনোচন করি তাহলে পিসি ভাই তোর কি হবে বুঝাই যাচ্ছে তবে একটা কথা বলে রাখি দু হাজার চব্বিশে ভাই তোকে পরাজিত করে কালীঘাটে পাঠাবো কাশপুরের পাকিস্তান পিসি তৈরি করবে বিক্রি করার জায়গা করে দেবো আর সাথে সাথে দু সালে কাল নবান্নের চোদ্দ থেকে তাকে নামিয়ে ঢপের দোকানের মালিক বানিয়ে দেবো ঢপের দোকানের নয় চপের দোকানের নয় ধপের দোকানে একটার পর একটা ধপ দিয়ে যাচ্ছে বলছে মেদিয়াপুর যে কালকে টেক্সটাইল হাব করে দিয়েছে আমার মেদিয়াপুর যে কিছু উপকার বন্ধুদের সাথে যোগাযোগ আছে আমি ফোন লাগিয়েছি হয়তো নতুন করে কিছু উদ্বোধন করলো নাকি তারাও বললো এটা দিদি রত নম্বর ধপ তো ধপের দোকানের তো আগে মালকে বিমানিয়ে দেবো এই প্রতিজ্ঞাবদ্ধ আমরা নিকলাম আমরা গণতন্ত্র রক্ষা লড়ে এসেছি আর আমাদেরকে কিভাবে দমন প্রেরণ করা হচ্ছে অন্যায় আমাদের কর্মীদেরকে কিভাবে ডিস্টার্ব করা হচ্ছে আমরা ভুলে যাচ্ছি না আমি কর্মী বন্ধুদেরকে বলবো আবারও বলছি হাওতাশার কোন জায়গা নয় যে যে রাস্তায় আমরা হাঁটছি আজকে হয়তো কাটা বিচুনো আছে তারপরে যে আগামী তো কাটা বিচুনো থাকবে এটা হয়তো ভাববেন না আজকে আমরা একটা খারাপ সময় পার করছি আগামীতে ওই খারাপ সময় থাকবে এটা মোটেও ভাববেন না আগামীতে অবশ্যই আমাদের ভালো আছে আমাদের কল্যাণকর নয় আসছে সেটা আমরা অপেক্ষা করছি আমরা যখনই সরকারকে প্রশ্ন করছি কি বিশ্ব বাণিজ্য শিল্প সম্মেলন নাকি বিশ্ববঙ্গ শিল্প সম্মেলন করেছিল না সে প্রশ্ন করেছিলাম আমরা বিধানসভায় যে কোশ্চেন জমা দেওয়া হয় যতক্ষণ না পাবলিশ হয় সে প্রশ্ন সম্পর্কে বলা যায় না কিন্তু দুঃখের বিষয় এমন কিছু কোশ্চেন জমা দিয়ে আছে আইএসএফ এর পক্ষ থেকে তথা সংযুক্ত এক একমাত্র বিধায়ক জমা দিয়ে রেখেছে সেই প্রশ্নের উত্তর দেওয়ার এদের সৎসাহস নেই হয়তো সেটাকে বাইপাস করে দেয় মানে এই মর্মে প্রশ্ন জমা দিয়ে আছে এই বাণিজ্য সম্মেলনে তবে আমি মিডিয়ার মাধ্যমে প্রশ্ন করেছিলাম না গত বছরে বাণিজ্য সম্মেলনে শেষে বলেছিল অত হাজার কোটি টাকা ইনভেস্ট করবে বলে তার খসড়া দিয়ে দিয়েছিল আমি এবছর মিডিয়ার মাধ্যমে যারা সামনে বন্ধুরা আছেন আপনাদের মাধ্যমে সরকারের কাছে জানতে চেয়েছিলাম বিগত বছরে যে প্রমিস করেছিল সেই প্রমিস অনুযায়ী শিল্পপতিরা উদ্যোগপতিরা কত টাকা কোন কোন জায়গায় ইনভেস্ট করেছে এবং ইনভেস্টের পরে বাংলার কত ছেলে মেয়ে চাকরি পেয়েছে এবং বাংলার কত রাজস্ব এসেছে তার ডেটাটা দেওয়া হোক আমি তো একদম নিশ্চিত ছিলাম সে ডেটা দেবে না কারণ সাথে আরেকটা কথা বলেছিলাম গত বছরে এই শিল্প সম্মেলন করতে গিয়ে এই মৎসবের নামে আমি মনে করি এটা মৎসব ছাড়া আর কিছু নয় জনগণের ট্যাক্সের টাকাকে উচ্ছন্নে দেওয়া হচ্ছে এই মৎসবের নামে একটা খাবারের প্লেট সাড়ে তিন হাজার সাড়ে চার হাজার বিভিন্ন ক্যাটাগরির খাবারের প্লেট ছিল সেইগুলোর জন্য কত কোটি টাকা খরচ করতে রাজ্য সরকার তারও ডেটা দেওয়া হোক বিবেশেষে হয়তো যে ডেটা তারা দিত দেখা যেত এটাই যে যে টাকাটা খরচ করেছে রাজ্যের পক্ষ থেকে শিল্প সম্মেলনে করতে গিয়ে তার অনেক কম অংশ টাকা ইনভেস্ট হয়েছে আমাদের রাজ্যে আমাদের রাজ্যে ইনভেস্ট কিভাবে হবে ওই দিনটি আমাদের রাজ্য থেকে শিল্পপতিরা মুখ ফিরিয়ে নিয়েছিল যেই দিনকে টাটাকে রাজ্য থেকে বিতাড়িত করেছিল আমি দায়িত্ব নিয়ে বলতে পারি মমতা ব্যানার্জি সিনেমা অনেক বড় বড় উদ্যোগপতি শিল্পপতিরা আছে তারাও বাংলাতে ইনভেস্ট করতে ভয় পাচ্ছে ইনভেস্ট করতে চাইছে না কারণ কিছু মমতা ব্যানার্জি দামাল ভাই ভাই বোন আছে যাদের তোলাবাজির কারণে বাংলা থেকে শিল্পপত্রা চলে যাচ্ছে তো এদের হাত থেকে বাঁচতে গেলে বাংলায় শিল্প আনতে গেলে মমতা ব্যানার্জিকে সর্বপ্রথম বাংলা থেকে বিতরিত করতে হবে তাই বন্ধুগণ আবারও বলবো রাইট টু রিকল আমাদেরকে ভোটের মাধ্যমে এদেরকে বিতাড়িত করতে হবে বিতাড়িতার প্রথম স্টেপ হবে লোকসভা নির্বাচন এই লোকসভা নির্বাচনে এদেরকে প্রতিহত করতে হবে বিজেপি এবং তৃণমূলকে একই ভাবে হারাতে হবে এবং দু নির্বাচনে ছাব্বিশ নির্বাচনে বাংলা থেকে বিজেপি এবং তৃণমূলের বিদায় ঘন্টা বাঁচিয়ে দিতে হবে এটা আমাদেরকে দায়িত্ব নিতে হবে আর যদি আমরা দায়িত্ব না নিই ওই রকম হবে এর রায়গঞ্জের তৃণমূলের যে নেতারা আছে আমরা ভেবে পাচ্ছি না তাদের মুখে কি তারা কোনো বেটে রেখেছে এমস তো রায়গঞ্জে হওয়ার কথা শুনেছিলাম যেখানে হয়েছে আরো আমরা চাইব কিন্তু রায়গঞ্জ জেলা অত্য এলাকার তৃণমূলের নেতাদের মুখে কুলুপ কেন তারা কেন কথা বলছে না একটা এমস রায়গঞ্জে থাকলে সেখানকার রুগীদেরকে এখানে আসতে হতো না স্বাস্থ্য স্বাস্থ্য ব্যবস্থার ঐতিহাসিক বিপ্লব ঘটে যেত কিন্তু কি দেখলাম রায়গঞ্জ এমস হল না তারপরে যে কেন্দ্র সরকারকে ডিমান্ড করা প্রেশার ক্রিয়েট করে এখানে নিয়ে আসা কোন সরকারের সদিচ্ছা নাই সেন্ট্রাল ইউনিভার্সিটি শিক্ষা ব্যবস্থার অনেক বড় বড় কথা বলেন শিক্ষামন্ত্রী যখন সেন্ট্রাল ইউনিভার্সিটির কোথায় সেই এই বারো বছরের একটা আমাদের রাজ্যে আনতে পারল না আমাদের প্রশ্ন এখানে আমরা যখন এই ডিমান্ডগুলো করি আমরা যখন মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকদের পরিচয়ী শ্রমিকদের কথা বলি তখনই আমাদেরকে ডেকে দেওয়া হয় যখনই আমরা অধিকারের কথা বলি তখনই আমাদেরকে ডেকে দেওয়া হচ্ছে হয় আপনার বিজেপির দল আর হলে মুসলমানদের দল কিন্তু আমাদের বন্ধুগণ আমাদের লক্ষ্যে আমাদেরকে নিয়োজিত থাকতে হবে